তুমি জীবন শেখাবে? কতটুকু জানো? বাহান্ন তাসের পরও আরও এক তাস থেকে যায়, যার কোনো খেলা নেই। অন্ধ গলির শেষে চূড়ান্ত দেয়াল, সে আলো অন্ধকারে কেবল দাঁড়িয়ে থাকে। আফ্রিকার গভীর গুহার পথে তীরন্দাজ কাফরি গ্রানাইট মূর্তির মতো এভাবে দাঁড়ায়, এবং ঝঞ্ঝার রাতেও সমস্ত শরীর থেকে বিদ্যুৎ ঠিকরে যায়, ঘৃণা ঝরে পড়ে। মানুষ কলসি শূন্য হলে কঙ্গো নদীর কাছে এই পথে যেতে হয় একা একা। গান্ডীব আছে তো তোমার, নাকি ভারতীয় ভেলকিবাজি তাকেও দেখাবে? তাকে দেখেছ? ভয় হয়। তুমি তার কতটুকু জানো? আমি জানি, আমি দেখেছি পালঙ্কের নিচে তার শীতকাঠি নড়ে। গম্ভীর ধোঁয়ার মতো এক তৃতীয় খবর তখন নাভির কুণ্ড শিহরিত করে শিহরিত করে। ঘৃণা হয় ইলেকট্রিক তার থেকে পরাজিত বাদুরের সব তখন শহর ঘিরে ঘন হয়ে আসে। কখনো চোরের ভয়ে ঘর ছেড়ে পালিয়েছ কি? অভ্যাস করো, একদিন পালাতে হবে। আমি পারি না, জন্মের গহ্বরে আমার পা আটকে যায়। একদিন সাঁতারু ছিলাম, এখন সাঁতারে নেমে মুখ খুলে খাবি খাই। নিজের চুলের মুঠি বাম হাতে ধরে বলি, পেয়েছি পেয়েছি, আয় তোকে বাঁচাই আমি। কে কাকে বাঁচায়? সময় ছড়ানো ধুল তুলো, ইট কাঠ নারী গুল্ম পাথরের ছবিহীন নিঃসীম ইজেল। কে কাকে বাঁচায়? বাতাস বাতাস, এক দুর্বিষহ ঝড় পাঁজর ফাটিয়ে ওঠে অদৃশ্য তাস। ঠোঁট ও পানীয় নিয়ে নির্মম খেলা করে তৃষ্ণায় মেঘের ফাটল থেকে ঘণ্টা বাজে পাগলের মতো। মানুষ, এর পরও তুই আমাকে জীবনের মানে বলতে চাস? থাম, তুমি থামো। মূর্খামির চেয়ে ভালো ঠোঁটে বন্ধ তালা, শুধু দেখা হোক মাছের সঙ্গে যেমন মাছাদের মাছেদের দেখা হয়, জ্যোৎস্নার নিচে মেঘের সঙ্গে যেমন মেঘেদের দেখা। একবার একা হয়ে বসো, অ্যালবাম খোলো, দেখো একদিন তুমিও তেমন গৌরবর্ণ ছিলে। কোনাকুনি যজ্ঞ উপবীত শুভ্র প্রজ্ঞার মতো উজ্জ্বল করেছিলে করেছিল জীবনের মেদ। আর তোমারই পিতামহ গভীর অরণ্য থেকে তালপাতা কেটে এনে রাজার চাঁদের হাটে চাঁদ হয়ে যেতেন, গুড়ের বাতাসা পেতেন। বেঁচে থাকার কি নিগূঢ় ভিন্ন অর্থই ছিল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এটা দীর্ঘ কবিতা সেলিম মোস্তাফার। আমি ভবিষ্যতে একটি পূর্ণাঙ্গ আবৃত্তি করিব এবং শক্তির সঙ্গে সমান্তর টানিব। ভয় আমার পিছু নিয়েছে, কে তু কে বা কে কাঁদে জানো না, সেই লাইন, সেই পদ্ধতি, সেই ট্রান্স সাইবেরিয়ান এক্সপ্রেসের মতো, র্যাবোর মতো, ব্লেজ সদ্রার মতো এপিক অন্তিম এসকাটোলজি কবিতা।